এত সুখ কোথাও নেই, কোথাও নেই এত সুখ। ওর জন্য আমি কিছু করতে পারি না, বাট আমি খুব হ্যাপি। আমার ভালো লাগছে?
হ্যাঁ।
আমি তো সাজিয়ে নি, খুব সুন্দর সুন্দর করে মজা করে নি ওরা। Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো এই গরমে? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। গরম পড়ুক আর খুব শীত পড়ুক, ভালো তো আমাদের থাকতেই হবে, তাই না? তো চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আমার কিছু মনের কথা, কিছু মনের অনুভূতি শেয়ার করব। তো দেখো, রোজ দিনের মতো ঘুম থেকে উঠে আজকে আর অন্য কিছু নিয়ে টপিকে ভিডিও বানাইনি, যেটা আর কি রোজই করে থাকি। দেখো প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে যায়, তো সেগুলো আর কি মোছামুছি করছি। আগের মতো সেরকম আর করে উঠতে পারি না, প্রায় অনেক দিন পরই এই ফুলের টবটা আর কি ভালো করে মুছে দিচ্ছি। বিথি দিয়েও মোছে, বাট ফুল মানে ফুলটা আর কি বের করে সেরকমভাবে আর মোছা হয় না। তো ভাবলাম যে চলো আজকে একটু করে ফেলি ঝটপট করে, একটু হালকার মধ্যে। কেন বলো তো, ছেলেকে সারাদিন রেখে ওকে সামলে ওর কেয়ার করে তারপর না আর হয়ে ওঠে না যে ঘরের একটু কাজকর্ম করি। আর আমি সবসময় চাই যে ওরটাই আগে সুন্দরভাবে হোক, যেহেতু দেখো আমি ওকে পৃথিবীতে এনেছি, চাইবো ও ভালো থাকুক। আর যা গরম পড়েছে এখন আরও এক্সট্রা করে কেয়ার করতে হচ্ছে। এই বারবার জল খাওয়ানো, ফলের জুসটা খাওয়ানো, নাহলে ওর দেখতে পাচ্ছি যে একটু সমস্যা হচ্ছে শরীরে, ওই কারণে অনেক টেনশনের মধ্যে আছি আরও বিভিন্ন রকমের, তাও সব মিলেমিশে ভালো থাকতেই হবে, তাই না? এই দেখো পাশে তোমাদের বাবু চেল্লাচ্ছে, ভীষণ বাদরামো করা শিখেছে এখন। তো একটু ঝটপট করেই করব, আরও তো অনেক কাজকর্ম থাকে, সেগুলো তো আর ভ্লগ করা হয় না, তো যেটুকু আর কি নিতে পারি সেটুকু শেয়ার করছি। দেখো ছেলে আমাকে এখন ভিডিও পোস্ট করতে দেবে না, ভয়েস ওভারও করতে দিচ্ছে না। তো যাক, একটু বাপের বাড়িতে যাব বিকেলবেলাতে, আমার ভাইকে আসতে বলেছি। আর বলো তো কি, সারাদিন না ঘরবন্দি মানে ভালো লাগে না, বেশ একঘেয়েমি লাইফ হয়ে যাচ্ছে। আর কী করবো, ছেলের কষ্টের জন্যে কোথাও নিয়ে বেরোইও না। দেখো চেঁচাচ্ছে, দেখেছো? ও নাকি শান্ত ছেলে। তো যাক, তোমরা চলো দেখতে থাকো ব্লগ। আমাদের গপু, এটা আমাদের গপু। আমি যখন প্রেগনেন্সিতে ছিলাম তখন এই গপু সোনাকে মানে তোমাদের দাদা ভাই এনে দিয়েছিল। হ্যাঁ, সেই গোপালই এসছে। ধুর, এদিকে আবার কলিংটা পড়ে গেল। তো গপুকেও এখন ভালো করে ক্লিন করবো। সাথে এই যে আমার ডল, এই ডল দুটো আমাকে এক সাবস্ক্রাইবার দিয়েছিল, আমি যত্ন করে কিন্তু রেখে দিয়েছি। দেখো এটাকে কি করেছে আমার এই কুষাণ, পুরো রাক্ষসী বানিয়ে দিয়েছে, তাও আমি রেখে দিয়েছি যত্ন করে।
আর এই হাতিটা সোনা পাপাকে এক দিদিভাই এসেছিলো, ও দিয়ে গেছে। এদিকে এখন বেসিনটা ধুয়ে নেব। আর রোজ না আমার এখন আর বেসিনটা ধোয়া হয় না, ওকে খাওয়াতে খাওয়াতে স্নান করাতে করাতে সেই 2টো বেজে যায়, তারপরে নিজে স্নান করি, এই আর কি, এইভাবেই চলছে লাইফটা। আর হচ্ছে বেসিনটা ভালো করে ধুয়ে ঝটপট করে একটু শ্যাম্পু করে স্নান করে নেব। ও এখন না ওকে খাটে রেখে কোথাও যাওয়া যায় না, মানে ভীষণ পরিমাণে ছটপটে হয়ে গেছে। তো ওকে নিচে শুয়ে রেখেছি, নিচে বলতে একদম নিচে না, নিচে মাদুর পাতিয়ে তারপর ওকে শুয়ে রাখি, যাতে ও পড়ে না যায় খাট থেকে। কেননা আমারই মাসির মেয়ে আর কি খাট থেকে পড়ে গিয়েছিল একদম ছোটোবেলাতে, জানো তো ওর এখন সমস্যা দেখা দিয়েছে মাথায়। ওই কারণে আরোই মানে কি বলবো তোমাদের, সারাক্ষণ এই টেনশান নিয়েই থাকি আমি যে ও যেন ভালো থাকুক। নিজের কাজকর্ম সব ছেড়ে দিয়েছি, দেখতেই পাও সেরকম ভ্লগ পোস্ট করি না, আর কিছু করার নেই, যেহেতু ওকে আমি পৃথিবীতে এনেছি, দায়িত্ব সবই আমার বলতে পারো, একটা মায়েরই সব দায়িত্ব থাকে কেয়ার করার। তো সেইভাবে আমি চেষ্টা করছি যে ওকে ভালো রাখার। তো এই দেখো আমরা কিন্তু রেডি হয়ে গেছি। সোনা পাপাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। ওকে রেড কালারের একটা সুতির ড্রেস পরিয়ে দিয়েছি। যা গরম এখন আর মানে কিছু ইচ্ছে হয় না যে গেঞ্জিরও কিছু পরাই। আর ওর জন্য না আমি অনেক ড্রেস এনেছি, সুতির ড্রেস সব, তো সেগুলোই পরাচ্ছি এখন।
টাটা দিয়ে দাও, টাটা, এদিকে দাও, টাটা দাও,
তো এই যে তোমাদের বাই
এদিকে আদি।
টাটা।
বাই করছে তোমাদের সোনা পাপা।
ও ওদিকেই তাকাচ্ছে, টাটা দাও, বলে আমরা ঘুরু ঘুরু যাচ্ছি, খুব মজা খুব মজা খুব মজা। থেকে টাটা ডুডো, টাটা। এই ভয় পাচ্ছে এখন। ও প্লেন দেখবে, দেখো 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 প্লেন।
ওই যে প্লেন, কই প্লেন?
চলো
ওই দেখো প্লেন দেখে।
যাও।
হ্যাঁ, কি করছো? ওটা কি করছো?
তোমাদের আদি এখন ঘুরু ঘুরু করতে বেরিয়ে গেছে।
ওই এই এই
বেচারা কতদিন ঘুরতে বেড়ায় না, ওরা গান করছে ঘুরতে এসে।
উলে বাবালে উলে বাবালে, আনন্দ হচ্ছে, আনন্দ করছো, আনন্দ করছো বাইরে বেরিয়ে, বাইরে বেরিয়ে ভালো লাগছে তোমার?
টুকি।
চলো হাঁটি হাঁটি হাঁটি।
তো ছেলে আমার খুব ঘুরেছে গিয়ে, বিকেলের মধ্যে আমরা পৌঁছে গিয়েছিলাম, আমার ভাই চলে এসেছিলো, গিয়ে একটু রিলসও বানিয়েছি, ভালোও লাগলো মনটা। এই দেখো আমাদের টাকলু বাবা রূপম সোনা, ওকে আমি খুব ভালোবাসি জানো তো, ছোটোবেলায় ও আমার কাছেই থাকতো। আর আমি মোটামুটি বাচ্চা সামলাতে পারি, আমার সেরকম কোনো অসুবিধা হয় না, ওই আর কি নিজের কাজকর্ম করে উঠতে পারি না, ব্যাস ওইটুকুই। নিজের কাজকর্ম ফেলে ওকেই সবটা আর কি সময়টা দিই। তো সোনা পাপা এসে কিন্তু দিদুনের সাথে এক ঘুম দেওয়া হয়ে গেছে। আর ওই ফাঁকে না আমি একটু বাইরে ঘুরেও এসেছি আর একটু রিলসও বানিয়ে নিয়েছি। এদিকে দেখো দুই পিসি গল্প করছে, পিসিদের জন্যই একমাত্র আশা আজকে যে দেখা হয়ে যাবে, ভালোও লাগবে। আর এটা হচ্ছে আমার ছোটো পিসিমণি, আমার পিসিমশাই আর পৃথিবীতে নেই, তো খুবই খারাপ লাগে। আর এইসব তোমাদের সাথে শেয়ারও করি না, আমার খুব একটা না ভালো লাগে না যে দুঃখের কিছু শেয়ার করব। আমি দেখবে সব কিছু ভালো মানে খুশির খবরই তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো আমার সোনা পাপা কিন্তু ছোটো পিপিকে খুব, মানে ছোটো পিপি তো আমার হয়, মানে সোনা পাপার বউ হয়, খুব ভালোবেসেছে গিয়ে, জানো তো, গিয়েই আর কি ঝাঁপিয়ে পড়েছে পিপির কাছে। এমনি এই ছোটো পিসিকে সবাই না খুব ভালোবাসে, রূপমও খুব ভালোবাসে। রূপম তো ছোটোবেলায় বিয়েও করবে এরকম একটা মানে ব্যাপার, এখনও বলে যে তুমি আমার কাছেই থেকে যাও। জানি না ছোটো পিসির মধ্যে বাচ্চারা কি দেখে। তো এই যে তোমাদের দাদাভাই এসেছে আর আইসক্রিম নিয়ে এসেছে, আমরা সবাই মিলে খেলাম। আইসক্রিমটা খেলে না তাও একটু ভালো লাগে জানো তো এই গরমে। আর ভয়েস ওভার কী করব, তোমাদের সোনা পাপা আমাকে টাইমই দেয় না যে ঠিকভাবে একটু ভ্লগ পোস্ট করব বা এডিট করব। এই দেখো বাড়িতে চলে এসেছি, এসে দিব্যি বাদরামো করতে বসে গেছে। তোমরাই দেখো কি বাদরামো করা শিখেছে ও।
ওই পাপান, তুমি কি করছো? খেলনা ছেড়ে এই দেখো একটা খেলনা, এই যে ওই যে একটা টেডি বিয়ার, তারপরও দেখো বাদরামো দেখো কি নিচ্ছ। পাপান, কে কার কথা শোনো, ও বাদরামো করবে। দেখো ভালোবাসা, দেখো ভালোবাসা, দেখো কাকে বলে ভালোবাসা। ওরে বাবা রে, ওরে বাবা রে, আমার এত ভালোবাসা লাগবে না। ওরে বাবা, ওরে বাবা, কত ভালোবাসে, কত ভালোবাসে, কত ভালোবাসা ও। এত সুখ কোথাও নেই, কোথাও নেই এত সুখ। ওর জন্য আমি কিছু করতে পারি না, বাট আমি খুব হ্যাপি। এই তুই আমাকে ভিডিও বানাতে দিস না আগের মতো, আমাকে ঘুরতে দিস না আগের মতো। হুম হুম, তাও আমার ভালো লাগে। এটাই হচ্ছে সুখ, মায়ের সুখ। তোমাকে আমি তো হাম্পি দিই না বাবা, তুমি হাম্পি দিচ্ছ। লাগে চুল, চুল ছাড়, চুল ছাড়, চুল ছাড়, কি বদমাশ হচ্ছে, লোল পড়ে যাচ্ছে গাল দিয়ে। চুলটা ছাড়, চুলটা ছাড় বাবা। ও ও আর ভালোবাসতাম না, ওর ভালোবাসতাম না। কি ভালোবাসে একে বলে, ইস নাকে পটা খাইয়ে দিচ্ছে আমাকে গাইস। আলাদাই একটা শান্তি, খুব ভালোবাসি আমি আমার পাপানকে। তো এখন পাপা ঘুমিয়ে পড়বে, দুধু খাবে আর ঘুমাবে, তাই তো? ওরে বাবা কি সুখ! তুমি দুধু খাবার ঘুমাবা? চলো তোমাকে দুধু খাইয়ে দিই।